নমস্কার বন্ধুরা, শুভ বৈকাল। আমি এই মুহূর্তে রয়েছি মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া ব্লকের খিদিরপুর কলোনির শিশুবাগান দুর্গা প্যান্ডেলে। আপনারা জানেন, পিতৃপক্ষের অবসানে শারদীয়া দুর্গাপূজা, দেবীপক্ষের সূচনায় দশভুজা বহু বলধারিণী অসুর বিনাশিনী মা স্বর্গ থেকে মর্তে পদার্পণ করেছে। আপনারা জানেন, শহরের আকাশচুম্বী লক্ষ কোটি টাকার ব্যয় নির্মিত যে প্যান্ডেল রয়েছে, আলোকসজ্জা রয়েছে এবং থিম রয়েছে, তার পাশাপাশি গ্রামের মেটো রাস্তার ঠিক বিপরীতে খিদিরপুর কলোনি শিশুবাগান পাড়ার অভিনব থিম আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, থিমগুলো আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এটা দেখুন, কমিটির পক্ষ থেকে কাউকে, সন্দীপন কমিটির পক্ষ থেকে কাউকে পাঠিয়ে থিমগুলোর যে বিষয়বস্তু যদি বুঝিয়ে দিত তাহলে খুব ভালো হতো।